আল্লাহু আকবার।
রাজশাহীর তানোরে গভীর নলকূপের গর্তে পড়ে ২ বছর বয়সী শিশু সাজিদ নিহত হয়েছেন। শুক্রবার বেলা ১১টায় উপজেলার কোয়েলহাটে গ্রামে তার দাফন সম্পন্ন হয়। সকাল ১০:৩০টায় নিজের বাড়ির পাশে সাজিদের জানাজা অনুষ্ঠিত হয়, যেখানে হাজারো মানুষ অংশ নেন। জানাজা পড়ান স্থানীয় মাওলানা কাজী মিজানুর রহমান। এই সময়ে বক্তারা সবাইকে সতর্ক করে বলেন, অবহেলাজনিত এমন দুর্ঘটনা যেন আর না ঘটে। গত বুধবার বেলা ১টার দিকে মায়ের সঙ্গে মাঠে যাওয়ার সময় সাজিদ গভীর গর্তে পড়ে যায়। ৩২ ঘণ্টার চেষ্টার পর বৃহস্পতিবার রাতে ফায়ার সার্ভিস তাকে উদ্ধার করে। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্র জানায়, ওই এলাকায় পানির স্তর নিচে নেমে যাওয়ায় গভীর নলকূপ খোলার উপর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও একটি ব্যক্তি পানি পাওয়ার আশায় গর্ত খুঁড়ে রাখেন।